একটু ডাল আনো তো।
ও যে এনে রাখছে তো।
ওই যে ওই যে আমার মেয়ে পছন্দ করে, মেয়ে পছন্দ করে যে জিয়াল মাছ আর ওই ছোট মাছ।
মেয়ে তো আজকে আসতেছে না, আজকে আসবে না, কালকে আসবে।
হ্যাঁ আসবে নাই।
প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হলে তো
আর ওই যে এই বিস্কুটটাও অনেক, আর এই পাউরুটিটা, হ্যাঁ এই বনলতার এই পাউরুটিটা সে অনেক অনেক লাইক করে।
নসীন পছন্দ করে।
আর এই ঘি টোস্টটা ও খুব পছন্দ করে দিয়ে আমি কষ্ট করে সিরাজগঞ্জ থেকে উল্লাপাড়া নামছি, নামে যেমন মেয়ে আজকে আসবে শুনছি, নিয়ে আসলাম। ওগুলো
তোমাকে ফোন দেয় নাই, ও ফোন দিছিল কালকে আসবে, আজকে না। আবার আসতেও পারে, ঠিক নাই, সারপ্রাইজ দেয় তো।
ও তো সারপ্রাইজ দেয়, তো ওকে আমি বিশ্বাস করি না।
তা আজকে আমার মেয়ের প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হলো, তো আজকে আসার কথা, এখন আজকে না আসলে কালকে আসবে।
লেবু
আর ওর পছন্দের খাবার নিয়ে আসছে।
ওরা পছন্দ করে দিয়ে যে কয়েকদিন থাকলে এটা ফুটা সাথে আবার নিয়ে আসবো।
হ্যাঁ ও সে আর মাছ কি আনছো দেখি?
মাছ আছে জিয়াল মাছ আর বাটা মাছ। ও হ্যাঁ, জিয়াল আর বাটা মাছ নিয়ে, মাংস তো সব আছে।
জিএল মাছ আর পছন্দ, জিএল মাছ। আর মাংস টাংস তো সব ফ্রিজে আছে, তুমি সেদিন আনছো, সবই আছে। তো এখানে যে মাছ নিয়ে আসলে, ও কিন্তু বাজার শুরু হয়ে গেছে মেয়ে আসা উপলক্ষে।
এই মাছ,
একের পর এক যতবার বাইরে যাবি না ততবার বাজার নিয়ে আসবি নি।
এই মাছগুলো খুব ভালো মাছ, পুঁটি মাছের ভিতর।
হ্যাঁ ওই মাছ ভাজি ও পছন্দ করে, খুলো না, খুললে পড়বি না।
আর আচ্ছা
এই যে পেট ভরা ডিম, জিএল বলতে কি আমরা কিন্তু আমাদের এলাকায় জিএল মাছ বলি, অনেকে শিং মাছ বলেন, একই।
ভালো বড় বড় জিয়াল মাছ। হ্যাঁ, শিং মাছ জিয়াল মাছ দুটো একই। আমাদের এলাকায় আমরা জিয়াল মাছ বলি।
হ্যাঁ আমরা জিএল বলি। আর কোন কোন এলাকায় কি বলেন একটু কমেন্ট করেন।
হ্যাঁ, এটা কমেন্ট করে জানাবেন।
আমাদের সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়াতে আমরা জিএল মাছ বলি, আর অনেক জায়গায় হচ্ছে শিং মাছ বলে।
আমরা কিন্তু জিয়াল মাছ বলি।
ক্যাপশন লিখলে শিং মাছই বলি, কিন্তু আসলে আমরা আমরা কিন্তু আমাদের এলাকায় শিং মাছকে জিএল মাছ বলি। তো এটা কি দেশি পুঁটি নাকি?
পুঁটি আছে, পুঁটি আছে, বেশি না মনে হয়, সালান পুঁটি।
হ্যাঁ দেশি, দেশি না ছাড়াই। তো ভালো হয়েছে, এই মাছও মাখা মাখা খাওয়া পছন্দ করে।
হ্যাঁ, মাখা মাখা আমিও পছন্দ করি।
আর আসবে না, মনটা খারাপ হয়ে গেছে বুঝছো। হঠাৎ করে ফোন দিচ্ছে যে বলতেছে আমি পরীক্ষা দিয়ে আসলাম, আসবে
আমি অক বিশ্বাস করি না, দেখবে যে হুট করে চারটের সময় রান্না দিছে।
না, বলতেছে পরীক্ষা দিয়ে মাত্রই আসলাম, আজকে না কালকে। তো দেখেন যে বাজার শুরু হয়ে গেছে মেয়ে আসার উপলক্ষে।
না মুরগি, না মুরগি গরুর মাংস তো আমি কিনে দিচ্ছি তোমাকে গত মাসে।
আর ও কত যে বাজার করবি নি, তার মানে না ওগুলো আছে, ওগুলো সব আছে। ঈদের মাংস রাখছে, তারপর আবার এমনি মুরগি এনে দিছে। তো আসলে মেয়ে যা যা পছন্দ করে এই যে বাজার কিন্তু শুরু করে দিছে। হ্যাঁ আসলে বাবা মা যতদিন আছে মেয়েদের জন্য এইরকম ভালোবাসাই থাকে। আমার মেয়ে কি কি খাবার পছন্দ করে ঠিক মতো সব, ও একটু বাইরে গেছিলো সব কিছু কিনে নিয়ে আসছে। তো এখানে যে মাছটা রেখে দেই, আজকে যদি না আসে আর রান্না করবো না, কালকে রান্না করবো।
হ্যাঁ দেখো, ওকে আমি বিশ্বাস করি না। ও মানে ও আমাকে সারপ্রাইজ দেয়, বিশ্বাস মানে ওকে সারপ্রাইজ দেয়।
বিশেষ হ্যাঁ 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 রওনা দিছে।
বলে আব্বু কালকে আসবো, দেখবো রওনা দিছে।
ও কিন্তু এরকম অনেকবার করছে।
এরকম এর আগে সাত আটবার করছে, তাকে আমি এই বিশ্বাসের কথা বলতেছি যে ও ও আজকে যেহেতু বলছে আসবে না, তার মানে আমি আমি কনফার্ম ও আসবে, বুঝছো?
হ্যাঁ ধরো ধরো একটু এরকম করে। এর আগে কিন্তু আমাদের মেয়ের জামাই সব মানে দুজনেই বলছে আমরা আসবো না, আর ও বাইরে বসে আছে, নাসিনের আব্বু বাইরে বসে আছে, হুট করে দেখে যে মোটরসাইকেল নিয়ে চলে আসছে ঢাকা থেকে।
আসবে না, চলে আসছে মোটরসাইকেল।
তো এরকম করে। তা আমি যে সব বের করছি, ও যখন বললো যে আসবো না, এই যে গরু মাংস মুরগির মাংস বের করছিলাম, কিন্তু ও আসবে না দেখে আর রান্না করবো না, কালকে রান্না করবো না।